এবার সরাসরি বাংলাদেশের সাথে পাকিস্তানের ফ্লাইট চালু হচ্ছে বলে জানিয়েছে করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner S M Mahbubul Alam. এর ফলে দুই দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক আরো বেশি জোরদার হবে বলে জানিয়েছেন। শুক্রবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। করাচিতে নিযুক্ত বাংলাদেশের deputy high commissioner S M Mahbubul Alam জানিয়েছেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা হবে, যা উভয় দেশের ব্যবসায়িক সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে সম্পর্ককে আরো উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। তিনি আরো জানিয়েছেন, Hyderabad chamber of small traders and small industries A H S T S I সহযোগিতায় হায়দ্রাবাদে দুই দেশের আমদানিকারক ও রপ্তানিকারকদের জন্য একটি প্রদর্শনীর আয়োজন করা হবে। এছাড়াও মাহবুবুল আলম দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ঢাকায় অনুষ্ঠিত বাণিজ্য মেলায় পরিদর্শনে অংশগ্রহণ নেবেন। পাকিস্তানের ব্যবসায়িক সম্প্রদায়কেও তিনি আমন্ত্রণ জানিয়েছেন। তিনি জানিয়েছেন, ঢাকায় অনুষ্ঠিতব্য এই ইভেন্টে পাকিস্তান ব্যবসায়ীদের অংশগ্রহণের সুবিধার্থে তাদের ভিসা প্রক্রিয়া সহজতর করা হবে। এক্সপ্রেস ট্রিবিউন বলছে, হায়দ্রাবাদ চেম্বার পরিদর্শনকালে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের আন্তর্জাতিক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর সম্ভাবনাকে কাজে লাগানোর উপর জোর দিয়েছেন। এই সময় তিনি পাকিস্তানের ব্যবসায়ীদের কাছ থেকে বাংলাদেশকে অত্যন্ত আকর্ষণীয় বাজার হিসেবে বর্ণনা করেন এবং H C S T S I K ঢাকায় তাদের একটি প্রতিনিধি দল পাঠাতে বলেন। তিনি ব্যবসায়ীদের ভিসা প্রক্রিয়া পর্যবেক্ষণ এবং ত্বরান্বিত করারও প্রতিশ্রুতি দেন। মাহবুবুল আলম উল্লেখ করেন, বাংলাদেশ তার পণ্যের আশিটি দেশে রপ্তানি করে এবং বিলিয়ন ডলার আয়ের রাজস্ব আয় করছে। তবে তিনি পাকিস্তানের সাথে শক্তিশালী বাণিজ্য সম্পর্কের মাধ্যমে উভয় দেশের সম্পর্ক আরো সম্প্রসারণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। প্রসঙ্গত, বাংলাদেশের নাগরিকদের জন্য বিনা মূল্যে ই ভিসা আবেদনের চালু জানিয়েছে পাকিস্তান। অনলাইনে আবেদন করলে কয়েক ঘন্টার মধ্যেই পাওয়া যাচ্ছে ই ভিসা। বাংলাদেশি যাত্রীদের পাকিস্তানের বিভিন্ন গন্তব্য নিতে দীর্ঘদিন ধরেই আগ্রহ প্রকাশ করছিল Pakistan international airlines P A P I A. আর এখন বাংলাদেশের আগ্রহ দেখে ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করেছে তারা।